এই শীতকালে যখন বাড়িতে মশার উৎপাত বেড়ে যায় তখন আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাহলে কেমিক্যালযুক্ত কোনো রকম ওষুধ ব্যবহার করা একদমই উচিত নয়। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাড়ি থেকে সব মশাও পালিয়ে যাবে আর আপনাদের শরীরের কোনো ক্ষতিও হবে না। তো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার থেকে একবার এই রেমেডিটা বা এই পদ্ধতিটা ব্যবহার করে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে নিয়ে নিয়েছি আমি মশা তাড়ানোর জন্য প্রথমে ন্যাপথলিন। এই ন্যাপথলিন কিন্তু কোনো রকম পোকামাকড় সহ্য করতে পারে না, মানে ন্যাপথলিনের মধ্যে যে স্মেল থাকে সেই স্মেল কোনো রকম পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না, তার সাথে সাথে মশাও। দেখবেন আগেকার দিনে মানুষরা ন্যাপথলিনই ব্যবহার করতো কোনো রকম পোকামাকড় তাড়াতে। আমাদের নতুন কাপড়ের মধ্যে আগে আমরা ন্যাপথলিন দিতাম। তো এই ন্যাপথলিনটা নিয়ে নেব একটা পিস, আর এইভাবে ন্যাপথলিনটাকে প্রথমে গুঁড়ো করে নেব। একদম যতটা সম্ভব ততটা এভাবে ন্যাপথলিনটাকে মিহিন করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন ন্যাপথলিনটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই ন্যাপথলিনে আরও দুটো জিনিস মেশাবো, যার কারণে কিন্তু আমাদের বাড়ি থেকে সব মশা পালিয়ে যাবে। তো ন্যাপথলিনটার মধ্যে এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ রসুনের রসুন। তো এই রসুনের খোসাটাকে বাদ দিয়ে এই যে রসুন নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ পিস, এই রসুনটা এই ন্যাপথলিনের মধ্যে অ্যাড করে দেব। রসুনের মধ্যে একটা কড়া গন্ধ থাকে যেটা কখনোই কিন্তু মশা সহ্য করতে পারবে না। মশা কি কোনোরকম পোকামাকড় কিন্তু রসুনের স্মেল সহ্য করতে পারে না। তো রসুনের মধ্যে যদি এই ন্যাপথলিনটা মিশিয়ে দেন তাহলে কিন্তু এর যে স্মেলটা সেটা কিন্তু আরও কড়া তৈরি হয়ে যাবে। আর এই দুটো জিনিস যখন একসাথে মিলবে তখন মশা তো কখনোই এর স্মেল সহ্য করতে পারবেই না। তো রসুনটাকে কিন্তু ন্যাপথলিনের মধ্যে দিয়ে খুব ভালো করে একদম পেস্ট করে নিতে হবে। এমনভাবে পেস্টটা করবেন যেন ন্যাপথলিনটা রসুনটা একই সাথে মিশে যায়। তো এইভাবে একটু ধৈর্য ধরে যখন পেস্টটা করবেন দেখবেন আস্তে আস্তে রসুনটা ন্যাপথলিনের সাথে একদম মিশে যাবে। আর এই রেমেডিটা বানাতে যে এমন কিছুই সময় লাগে তাও কিন্তু নয়, খুব কম সময়ের মধ্যে এই রেমেডিটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা যদি একবার ব্যবহার করেন তাহলে কেমিক্যালযুক্ত ওষুধ আর বাজার থেকে একদমই আনবেন না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো একবার হলেও এই রেমেডিটা ব্যবহার করে দেখবেন। তো দেখুন রসুনটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমনভাবে রসুনটা ন্যাপথলিনের সাথে মিশে গেছে। ঠিক এইরকম কিন্তু রেমেডিটা তৈরি হবে।
একদম রসুন আর ন্যাপথলিন কিছুই বোঝা যাচ্ছে না। এবার এর সাথে আরেকটা জিনিস দিয়ে দেবো, সেটা হলো সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে একটা ঝাঁঝ থাকে, যে ঝাঁঝের কারণে কিন্তু আমাদের বাড়িতে মশা থেকে আরম্ভ করে যে কোনো পোকামাকড় আসবে না। এবার এই তিনটে জিনিসকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবার মেশানোর সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন রসুন যে এর মধ্যে দেওয়া হয়েছে একদমই বোঝা যাচ্ছে না, আর ন্যাপথলিনও কিন্তু বোঝা যাচ্ছে না। রেমেডিটা ঠিক কিন্তু এরকম তৈরি হবে, তবে কিন্তু একটা ঝাঁঝ বেরোবে। এর থেকে যে একটা স্মেল বা যে একটা ঝাঁঝ বেরিয়ে আসছে সেটা কিন্তু কোনোরকম পোকামাকড় সহ্য করতে পারবে না। এর ঝাঁঝটা আরও পাওয়ারফুল বানার জন্য বানাবার জন্য এটা আমরা কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু অবশ্যই দেখবেন। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রদীপ। তো এই ধরনের প্রদীপ তো আমাদের বাড়িতে থাকেই, তো সেই প্রদীপের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তুলো। তো এইভাবে প্রদীপের মধ্যে তুলোটাকে প্রথমে দিয়ে দিতে হবে। তারপরে এই যে মিশ্রণটা আমরা বানালাম এটা এই তুলোর ওপরে এইভাবে রেখে দেব। আর এইভাবে যদি ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট মশা আপনার বাড়ি ছেড়ে পালিয়ে যাবেই যাবে। তো দেখুন পুরো মিশ্রণটা কিন্তু এই তুলোর মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। আমি একটুখানি বানিয়েছি, আপনারা বেশি পরিমাণে বানিয়ে এটাকে রেখে দিতে পারেন। এবার কি করব, একটা কর্পূর নিয়ে নিয়েছি। কর্পূরটা ঠিক এই যে মিশ্রণের মাঝামাঝি এইভাবে একটু ঢুকিয়ে দিতে হবে। তারপরে এবার এটাকে কিভাবে আমরা ব্যবহার করব। তারপরে সন্ধেবেলায় যখন আপনাদের বাড়িতে মশার উৎপাত বেড়ে যাবে তখন আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। তো তখন যদি এইভাবে এটাকে কর্পূরটাকে জ্বালিয়ে দেন, দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, যেটা আমাদের ভালো লাগলে কোনো পোকামাকড়ের কিন্তু কখনোই ভালো লাগবে না। আর এইভাবে যদি জ্বালিয়ে মোটামুটি আধ ঘন্টা বাড়ির মধ্যে রেখে দেন বা বাড়ি এদিকে সেদিকে একটু ঘুরিয়ে দেন, দেখবেন কোনায় কোনায় যে মশাগুলো ঢুকে আছে সেগুলো পর্যন্ত বেরিয়ে আসবে আর হুড়হুড় করে বাইরে বেরিয়ে যাবে। আপনার বাড়িতে তো থাকার কোনো চান্সই নেই, কেননা এটা যদি একবার জ্বালান তাহলে আপনিও বুঝতে পারবেন যে এর স্মেল কতটা, আর স্মেলে কিন্তু কোনো পোকামাকড় মশা আপনার বাড়িতে থাকবেই না। তো এইভাবে জ্বালিয়ে কিছুক্ষণ বাড়ির মধ্যে ঘুরিয়ে দেন, তারপরে এটাকে ব্যালকনিতে বা যে কোনো একটা জায়গায় রেখে দেবেন যাতে এটা কিন্তু কিছুক্ষণ জ্বলে। এটা কিছুক্ষণ জ্বলা মাত্রই আমাদের বাড়িতে পুরো বাড়ির মধ্যে একটা স্মেল ছড়িয়ে আসবে, আর যার কারণে কিন্তু আমাদের বাড়িতে কোনো রকম মশা হবে না। তো দেখতেই পাচ্ছেন এই এর থেকে যে একটা ধুঁয়ো বেরিয়ে আসছে সেই ধুঁয়োতেই কিন্তু স্মেলটা আছে, আর সেই স্মেলের কারণেই কিন্তু সব মশা মাছি বিশেষ করে নানান রকম পোকামাকড় কিন্তু সব পালিয়ে যাবে, মশা তো তার সাথে সাথে পালিয়ে যাবেই যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা শুধুমাত্র কিছুটা জিনিস দিয়ে একটা রেমেডি তৈরি করে নিতে পারেন, যেটা আমাদের ঘরে একদম হাতের কাছেই থাকে। এটার জন্য আমাদের বিশেষ করে বাজারও যেতে হবে না, আর বেশি পয়সা খরচাও করতে হবে না। তো এইভাবে যদি আপনারা রেমেডিটা বানিয়ে নেন তাহলে আপনাদের শরীরের কোনো কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।